এক কামড় খেয়ে ফেলার পর মনে হলো আপনাদের দেখানো হলো না যে আজকে কী জলখাবার খাচ্ছি, তাই জন্য ক্যামেরাটা শুরু করে ব্লগটাও শুরু করে দিলাম। বলুন দেখি এটা কি সবুজ সবুজ দেখতে? এটা হচ্ছে কোয়াশের তরকারি। আলু একেবারে সম্পূর্ণভাবে বারণ করেছি যে আলু খাবো না, একদম একটুখানি তেলে কালো জিরে এবং কাঁচা লঙ্কা, কোনো মশলা ছাড়া কোয়াশের তরকারি আর সরু চাকলি পিঠে। আগের দিন 4টে দিয়েছিল, আজকে দিয়েছে দুটো, না তিনটে। যাই হোক, পাতলা পাতলা ব্রেকফাস্ট যেহেতু ভারী করছি, তো চলুন খেয়ে নিই। খুব সুন্দর হয়েছে। এক ইয়ে খেয়েছি, মানে একটা ইয়ে ছিঁড়ে নিয়ে এক গাল খেলাম, তরকারিটা খুব সুন্দর খেতে হয়েছে। মিনামাসি ভারতবর্ষের নাগরিক ভোট দিয়ে 2002-এ নাম আছে, বার করে ফেলছে। তাহলে তোমার এখন এনজিপি স্টেশনে, শিয়ালদা স্টেশনে, হাওড়া স্টেশনে ভিন রাজ্যে ট্রেন ধরে পালাতে হবে না। তুমি এই ওই দেখো আমার শ্বশুর চিৎকার করছে।
আমরা যখন প্রথম ভোট দিলাম কোথায়? হ্যাঁ, রানা বস্তি। তোমরা তো ছিলে রানা বস্তি দিকে ভোট?
কি জানি, আমার অনেক বছর ধরেই আমি ভোট দিচ্ছি। আমার ভোটার ইয়ে চেঞ্জ করা হয়েছে দিনহাটা থেকে, আমার চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে অনেকবার ভোট দিয়েছি।
না, প্রথম কোথায় ভোট দিছিল সেটাই।
আমি চিরকালই বাঘাযতীন পার্কে ভোট দিয়েছি।
ও তাই ঠিকই।
হ্যাঁ, আমার শ্বশুরমশাই টেনশনে চিৎকার করে ফাটিয়ে দিচ্ছেন।
আমরা প্রথম
আমাকে বলেছেন নিচে আয়, আমার খুব চিন্তা হচ্ছে। হ্যাঁ, তারপরে আবার ছেলে গেছে কলেজে, কেন তুই কলেজে গেছে, এখন যে কোনো মুহূর্তে বিএলও আসবে, তা কেন কলেজে গেছে এতক্ষণ দেখি এখন আসছে না। আমাদের এই আলপ মিনা মাসি এই পাড়ায় কারোর বাড়িতে এসেছে এখনো? তুমি শুনেছো? তুমি শুনেছো কারোর বাড়িতে বিএলও এসেছে?
বিয়ে
তুমি আর একজন।
বিয়ে না কি বললা?
না না ঠিক আছে, ঠিক আছে, ও তো আলাদা। তোমার ওখানে স্যার ম্যাডাম গেছিল? শুনতে পেল না।
কি বললা?
তোমার বাড়িতে স্যার ম্যাডাম ওরা গেছিল তবে না তুমি 2002-এর নামটা বার করলে কি করে তাহলে?
না, এখন তো যায়নি। আরে কম্পিউটার দিয়ে অনলাইনে বাই করা হয়েছে।
ও ঠিক আছে ঠিক আছে, অনলাইনে বার করা আছে। যাই নিচে যাই, শ্বশুর মশাই যখন ডেকে পাঠিয়েছেন। মাসি চাটা ঢেকে রেখো, বাবা ওই ডাকছে, আমি একটু নিচের থেকে আসছি।
আচ্ছা তুমি লেবু নিয়ে এসো, লেবু নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, লেবু আনবো। ফ্রিজে লেবু নেই, এখানে লেবু আছে, তলায় পড়েও আছে, পড়ে থাকাটাই নিয়ে যাই। গাছ ফেলে দিয়েছে, বলছে এটা আর এখন লাগবে না, এবার তোরা এটাকে ব্যবহার কর। ওই যে ওইটাই নিয়ে নি। বাবা যা কাঁটা, এই যে খোঁচা না লেগে দিব্য নিয়ে নিলাম। আপাতত বাকিগুলো থাক গাছে, যখন গাছে ফেলে দেওয়ার হবে গাছ ফেলে দেবে। আপাতত এইটা নিয়ে যাই, আমার একটাই লাগবে আপাতত, চা দিয়ে খেতে হবে, ভাত দিয়ে খেতে হবে। এটাও প্রায় পেকে এসেছে, নিয়ে যাবো কি? নিয়ে নি।
এটাও পেকে গেছে, কাল পরশু এটাও পড়ে যাবে। এই যে হলদে হয়ে এসছে, একদম একদম জাস্ট ধরতেই খুলে এলো।
আজকে আমি আর মামন এই যে একটা বুক র্যাকের ওপরে যে আমি ঠাকুর রাখি, এই বুক র্যাকটাকে পুরোপুরি ঠাকুরের একটা র্যাক তৈরি করার উদ্যোগে নেমেছি। আপনারা পরশুদিনের ব্লগে হয়তো বা দেখেছেন যে আমার উৎসাহে ভাটা পড়েছে। এই ঘরটা নিয়ে আমি একটু অন্যরকম ভাবছিলাম, কিন্তু আমি এই টেম্পোটাকে একেবারে মিয়ে যেতে দিচ্ছি না, কারণ এক একটা ঘর নিয়ে পড়লে তবে এক একটা ঘর হয়। সত্যি কথা যে জেদ করে যে আমি এটা করবই, যেটা উনি বারণ করেছেন আমার শ্বশুরমশাই শোকেসটাকে না নাড়ানো, সেটা না হয় নাই বা নাড়ালাম, কিন্তু যে জিনিসপত্রগুলো নাড়াচাড়া করতে পারি সেগুলো আমি অবশ্যই নাড়াচাড়া করব, তা নইলে হবে না সত্যি। তো এখন আমি এই বইগুলোকে অন্যত্র পাঠিয়ে দেবো এবং বেশ কিছু বই আর জীবনেও কোনোদিনও পড়া হবে না, অথচ সে বইগুলো ভালো বই, কারো না কারো তো দরকার হবে, তো সেগুলো কোথাও একটা দিয়ে দেবো। একজনের সাথে যোগাযোগ বোধিসত্ত্ববাবুর হয়েছে। এই বইটার ব্যাপারগুলো বোধিসত্ত্ববাবু অনেক ভালোই মানে মানুষজনকে চেনেন যারা এই বই নিয়ে নিয়ে যাবে, তো তাদেরকে আমরা দিয়ে দেবো। এরকম অনেক বই আছে যেগুলো আমরা পুরোপুরিভাবেই দিয়ে দিচ্ছি। আবার অনেক বই দেওয়া যাবেও না, শুধু এই র্যাক থেকেই অনেক কিছুই বেরোলো যেগুলো আবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে একটা জায়গাতে। তো সেই জায়গাতে স্পেস আমরাই খালি করেছিলাম, তারপর সেটা ওরকমই পড়েছিল। তো আজকে যা হোক মোটামুটি এই র্যাকটাকে পুরোপুরি ঠাকুরের র্যাক হিসেবে করে নেওয়া যাচ্ছে। আর আমি চাইছি সত্যি কথা ওপর নিচ মিলিয়ে ঠাকুর ঘরটা যাতে এক জায়গায় হয়। এই ঘরটাতেই আমি চাইছি প্রাণ প্রতিষ্ঠা করা যাবতীয় ঠাকুর যেন এই ঘরেতেই আসে।
এটা আজকের দিনের জন্য খালি হয়ে গেল, আজকের দিনের জন্য না, মানে এটা খালি করে দিলাম আমি। এটাতে শুধু ঠাকুরের জিনিসপত্রই রাখবো যতদিন না পর্যন্ত আলমারিটার ব্যবস্থা হচ্ছে। আর এখানকার সমস্ত বইগুলো গুছিয়ে এই জায়গাটাতে রেখে দেওয়া হলো। আর কিছু বইপত্র যেগুলো দিয়ে দেওয়া হবে সেগুলো বাতিল করা হলো, বেছে বেছে আলাদা করে রাখা হলো। তো আমি আসলে গোপালকে আলাদা, তারপরে সব কিছু আলাদা আলাদা ভালো লাগছে না, এক জায়গায় একভাবে বসে পুজো করতে পারলে ভালো লাগবে, সেজন্য এটা করা আপাতত।
আমার গোপালের প্রাণ প্রতিষ্ঠা হয়নি, এর মধ্যেই পুজো একটা করার কথা ছিল, কিন্তু সেটা এই পূর্ণিমায় আর হয়ে উঠল না। সেটা একটা পারিবারিক কারণে এবং সর্বসম্মতিক্রমেই গাড়িটার পুজোটাও বাকি রয়েছে। তো আমার এই জায়গাটাতে অর্থাৎ এই ঘরে বসে মনঃসংযোগ করতে খুব সুবিধা হয়, আমার খুব ভালো লাগে সত্যি কথা। আমি যখন ওপরে পুজো করি দেখবেন আমি ওপরের পুজোটাই মূলত দেখাই, কারণ আমি ওপরেই মূল পুজোটা করি, অর্থাৎ ঠাকুরকে যে ডাকা। দেখুন বন্ধু, উপাচার যত কমানো যায় তত উপাসনায় সময় বাড়ে। কিন্তু কি হয় জানেন, মানে এটা কোন দিকে ঠাকুর বসাবো, কোন ঠাকুরকে কোন ফুল দেবো, কোন ঠাকুরকে কদানা মিচড়ি দেবো, এই যখন মাথায় চলে না তখন ঠাকুরের সাথে একাত্মতা যেটা, সে সময়টা কমে যায়, মানুষ হাঁপিয়ে পড়ে।
যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে, আর প্রত্যেকটা মানুষেরই তো এখন সময় সীমিত, তাই না? তো যার ফলেতে আমি চাইছি সব ঠাকুরকে এক জায়গায় নিয়ে এসে একখানে একটা প্রদীপ দেব এবং হয়তোবা এক জায়গাতেই ঠাকুরকে সব খেতে দেব, দিয়ে তারপর মন ভরে শুধু ঠাকুরকে ডাকবো। আমি উপাচার কমাতে চাইছি এবং এক জায়গায় ঠাকুরকে আনতে চাইছি। এই যে এখানে বসে আমি মনঃসংযোগ করি, কারণ এই জায়গাটাতে এই তামঝামগুলো খুব কম, এইটাই হচ্ছে আসল পুজো বলে আমার মনে হয়। এবং তারপরে যখন আমি নিচে যাই তখন আর বেশিক্ষণ আমার সেখানে সময় কাটাতে ইচ্ছে করে না, জাস্ট মানে ওই করে রেখে দিয়ে তারপর ওপরে চলে আসি। মানে নিচের পুজোটা সত্যি সত্যি নমনম করেই হয়, ওপরের পুজোটাই হয় আমার আসল পুজো। কিন্তু বন্ধু কি জানেন, নিচে সব প্রাণ প্রতিষ্ঠা করা ঠাকুরগুলো রয়েছে। আমার এটা মাঝে মাঝে খুব মনটা খারাপ করে যে আমি যে কি করছি, কিন্তু আমার নিচে গেলে খুব টায়ার্ড লাগে ওই ঠাকুর ঘরটায় বসে বসে সব কিছু করতে, কেন জানি না। মানে আমি বুঝতে পারছি কোথাও একটা সমস্যা হচ্ছে। এই ঘরটাই ঠাকুর ঘর হওয়া উচিত এবং যে দিকটায় আমার এখানে ঠাকুর রয়েছে সেদিকটা কিন্তু ঠাকুর রাখবার দিক নয়, যে দিকটায় আমার বাবার ছবিটা টাঙানো রয়েছে ঠাকুর রাখার দিক সেইটা। এতদিন আমি সবটুকু জেনেই কিন্তু কাজটা করেছিলাম। আমার মনে হয়েছিল আমার বাবাই আমার ভগবান। আমার বাবা যে মৃত একজন মানুষ, সেটা এখনও মাঝে মাঝে আমার মেনে নিতে খুব অসুবিধা হয়। কিন্তু আমি ভেবে দেখলাম যে যেটা সত্যি সেটাকে মেনে নেওয়াই উচিত। আর মা বারবার করে বলেছিলেন যে তুই ঠাকুরকে এখানে নিয়ে আসিস, আর ঠিক যেখানটায় এখন আমার ঠাকুর আছে, মৃত মানুষের ছবি রাখার জায়গা সেটাই। এমনিতেই বাবার কেন শাশুড়ি মায়েরও ছবিতে মালা দেওয়া সামনে এসবগুলো আমি একদম সহ্য করতে পারি না, আমার হাত পা কাঁপে। কিন্তু মানে আমি সেটা নাই বা করলাম, কিন্তু বাবার ছবির জায়গাটাকে বদলে দিতে হবে। আর ওইটা খুব ভারী ফ্রেম, ওটা না পেরেক না গেঁথে ওটা কোনোভাবেই টাঙানো যাবে না। আর ওটা দুটো করে পেরেক দিতে হবে আর কি, দুরকমভাবে ব্যালেন্স করতে হবে। তো সেই জন্যও আমার একটুখানি লোকজন ডাকতে হবে উল্টো দিকের দেয়ালে টাঙানোর জন্য। তো আমি বাস্তুকারের সাথে কথা বলেছি, তিনি বলেছেন হ্যাঁ দেয়াল নির্বিশেষে একই ঘরেতে কিন্তু ঠাকুরও রাখা যাবে, মৃত মানুষের ছবিও রাখা যাবে, কোনো অসুবিধে নেই। যাদের ছোট বাড়ি বা পরিসর কম তারা কি করে, তারা তো এভাবেই করে এবং তাতে কোনো সমস্যা নেই। তো যাই হোক, মাঝখানে খুব বৃষ্টি হলো না, সেই বৃষ্টির সময় ঠান্ডা ঠান্ডা পড়ে গেল। তখন আমারও মনে হয়েছিল যে না এবার তো ঠান্ডা পড়ে গেল, আমার গোপালের শীতের জামা লাগবে বলে গোপালের শীতের জামা অর্ডার করলাম। গরমকালে সেটা এলো অবশ্য। তো এই যে শীতের জামাগুলোই এখন সুন্দর করে দেখছিলাম। আর যে নতুন করে যে জায়গাটা আজকে করেছি সেই জায়গাটাকে সব ওই ঠাকুরের জিনিসপত্রগুলো সেগুলো সব ভরে দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করবার পর বেশ কিছু জিনিস বাতিল হলো, ওখানে আর ভরবো না। তো তারপর এই ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিই, একটু আসবাব বদল মানে একটু ফেলে টেলে দিয়ে বা কোন জিনিসপত্র ওই স্থান পরিবর্তন করে গুছিয়ে রেখে জায়গাটাকে একটু জাতের করি।
আজকে ওই র্যাকটা ঝাড়তে গিয়ে একটা বইয়ের ভেতর থেকে এই ফটোটা পেলাম। এটা আমার খুব ভালো একজন বন্ধু ক্ষমা আর টুপুর 9 মাস বয়সের। দিনহাটায় গিয়েছিলাম, তখন ক্ষমা আর শ্রদ্ধাদি, ওরা 4 বোন, শ্রদ্ধা, ক্ষমা, জয়ী, মৈত্রেয়ী। তো তখন ওরা দেখা করতে এসেছিলো। তখনও ক্ষমার বিয়ে হয়নি, এখন ক্ষমার বিয়ে হয়েছে, ক্ষমার মেয়ে অনেক বড় হয়ে গেছে। আর শ্রদ্ধাদির আমার বিয়ের পরপরই বিয়ে হয়েছিল। আমি শ্রদ্ধাদির বিয়েতে যেতে পারিনি, কারণ তখন টুপুর পেটে ছিল। শ্রদ্ধাদিকেও এর পরের ব্লগে আপনারা দেখবেন। ক্ষমা না মানে আমার দেখা অন্যতম সেরা একটা মেয়ে, জানেন তো। মানে ক্ষমার মতো মেয়ে, ক্ষমার মতো বউ যাদের আছে তারা জীবনে খুব ধনী। ক্ষমা খুব ভালো মেয়ে, আমার খুব ভালো বন্ধু। তো যাই হোক, যোগাযোগ এখন একটু কমে গেছে, পাকে চক্রে, সংসারে পাকে চক্রে সবাই ব্যস্ত, তবে নেই এটা নয় আর কি। তো যাই হোক, এখন একটা জিনিস আজকে এটা ফেলে দিতে পারলাম না। ওই যে পুরী সংলগ্ন একটা গ্রাম আছে না, যেখানে শিল্পীরা থাকে, নামটা আমি ভুলভাল বলছিলাম, সেজন্য আর বলছি না। এটা না সেখান থেকে কেনা হয়েছিল। কাঁচটা দেখুন পুরোপুরি ভাঙা, ভেঙে গেছে। আমরা সেবার ফ্লাইটে এসেছিলাম, ওই কেমন করে যেন ওই যখন নামানো হয়েছিল তখন ভেঙে গেছিলো আর কি জিনিসটা। তো সেটাকে চেঞ্জ করতে হবে, দোকানে নিয়ে যেতে হবে। এটা না হাতে সেলাই করা, এটা খুব মানে যথেষ্ট ভালো একটা জিনিস। এরকম ভেঙে যাওয়াতে জাস্ট এটা ফেলে দেবো উপরে কাঁচটা, সেটা ঠিক মন চাইছে না, তাই জন্য এটাকে সারাতে হবে। আর আমি এখানে রাখলাম একটা টুল, যেটাতে করে ওপরে রয়েছে আসন, এটাতে বসে আমি পুজো করব তথা ঠাকুরকে ডাকবো। আর এখানে 3টে চেয়ার দিয়ে দিয়েছি, কারণ এই চেয়ার দুটো উদ্বৃত্ত আছে, ছাদে আমাদের একটা বসার জায়গা করতে হবে। এমনি সোফাগুলো তো আছে, তাছাড়াও একটা টেবিল লাগবে। দেখি একটা চেয়ার হয়তো বা ছাদে পাঠিয়ে দেবো। ঘরটাকে নিয়ে আরও বেশি পড়েছি আর একটা কারণে, সেটা হচ্ছে যে আমি এখন প্রত্যেকদিন এই ঘরটায় রোদ সেঁকতে আসি। যে ঘরে থাকা হয় সে ঘরটাতে থাকা হয় মানে কি, আগে তো এই ঘরটা অতটা ব্যবহার হতো না, তখন অতটা বোধ হতো না, মানে ওই আর কি যখন পুজো করছি বেরিয়ে যাচ্ছি। কিন্তু এখন যখন এই ঘরটায় আসি, শুই, হ্যাঁ অনেকক্ষণ শুয়ে থাকি, মানে মুখের উপর একটা তোয়ালে দিয়ে, একদম পূবের রোদটা পুরোটা পড়ে তো, তখন মাঝে মাঝে মানে তোয়ালেটা সরিয়ে এদিক ওদিক তাকাই, খুব বিচ্ছিরি লাগে। তো তখন মনে হয় যে না, এটা তো খুব সুন্দর একটা ঘর, ইনফ্যাক্ট এই ঘরটাই আমাদের বাড়ির সব থেকে ভালো ঘর। তো তাহলে এই ঘরটাকে নয় কেন একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না কেন আর কি। তো ঠিক আছে, বাধা তো আছেই, কিন্তু সেটাকে অতিক্রম করতে হবে। এবং আমি আরও বুঝতে পারছি যে আরও অনেক অনেক জামা কাপড় তথা জিনিসপত্র অপ্রয়োজনীয় হয়ে রয়েছে। আজকে এই যে জায়গাটাতে বইগুলো ঢোকানো হলো, সেই জায়গাটাতে প্রচুর জিনিসপত্র ছিল যেগুলো অনেক দিন আগেই সেটা হয়তো বা মানে ফেলে দেওয়া উচিত ছিল। একটাই ফেলতে পারলাম না, সেটাই জগন্নাথটা, কারণ ওটাকে আবার ঠিক করে নেওয়া যাবে। কেন ওটা তো এতদিন রেখে দিয়েছিলাম আমি জানি না। সে যে পুরী যাওয়া, সেবার তো ওটা রঘুনাথগঞ্জ বলে যে জায়গাটা, না রঘুনাথপুর, নামটা ভুল বললে ক্ষমা করবেন, ওই শিল্পীদের যে জায়গাটা, সেখানে তো ওটা কেনা হয়েছিল, সেটা 10 বছর খানেক হয়ে গেল পড়েছিল ওটা ওরকমভাবে। আরও হাত দিতে হবে, আরও অনেক জিনিসপত্র একদম জাস্ট বার করে দিতে হবে বাড়ি থেকে। তেমন আমার জামা কাপড় বার করতে হবে, অনেক কিছুই দরকার। তো দেখি কী করা যায়। আজকে শনিবার বন্ধু, আজকে মেয়ের এবং মেয়ের বাবার হাহাকারের বার। দিনটা কোনো রকমে তাদের কাটে, রাতটা আর কাটতে চায় না। আজকে নিরামিষ। এই যে নিরামিষ খেতে গেলে মানে কি বলবো, মানে হৃৎপিণ্ডটা ডান দিকে চলে আসে। তো এখন সে তার মেয়েকে পড়াচ্ছে, ঠিক পড়াচ্ছে বলা ভুল, সে পড়াশুনো নিয়ে আলোচনা করছে আর কি। তো এখন কি হয়েছে, মানে এক শিয়াল হুক্কা বলে আর একজন হুয়া বলবে, দুজনেই খাবে হচ্ছে এনশিওর। তারা একসাথে এখন পড়াশুনো করছে, এক যাত্রা পৃথক ফল হয় নাকি? তো কিন্তু মেয়ে তো দুধ দিয়ে খাবে না, মেয়ের বাবা বললো মেয়েকে তাহলে একটুখানি জল দিয়েই গুলে দাও। আর এনশিওর আমি দেখেছি গরম জল দিয়ে বা দুধ দিয়ে যা হোক তা হোক করে গুলে দিলে ভেতরে দলা থাকেই থাকে, অনেক করে নাড়ালেও সেটা হয় না, কিন্তু এই ছাঁকনি দিয়ে ছেঁকে জোরে জোরে সে দিলে সেটা দিব্যি ওই দলাটা ভেঙে গিয়ে সুন্দরভাবে গুলে যায়। তো এখন মেয়েকে করে দিচ্ছি, প্রথমে তাকে দিয়ে আসি, তারপরে মেয়ের বাবাকে দুধ দিয়ে করে দেবো। তা এটা কিন্তু কেবলমাত্র শনিবার জন্যই শেখাচ্ছে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে না মুখে ভাত নেই, তো আমি রাগ করে মাঝে মাঝে বলি এই বাড়িতে মুখে ভাত নেই এই জন্যই যে এই বাড়ির বাচ্চাদের না হয় মৎস্যপ্রাশন হয়, নাহলে মাংসপ্রাশন হয়, এদের অন্নপ্রাশন হয় না। কত সুন্দর সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর নিরামিষ রান্না আছে বলুন দেখি, কিন্তু তারা খাবে সেগুলো, কিন্তু মানে পাশের পাতে একটু যদি ডিম বা একটু মাংস বা একটা মাছ না থাকে তাহলে খাওয়াটা কি খাওয়া? আর আমার মেয়ের তো হচ্ছে গিয়ে মানে সে মাছ খাবে না, কিন্তু ডিম বা মাংস চাই চাই। তো এই এক মুশকিল বটে। ঠিক আছে, হোক যা হোক, বুম্বাদা তো খাবেই না, টুপুর যদি পরবর্তীতে বাইরে টাইরে গিয়ে বাকি চক্রে একটু বদল হয় তাহলে আমার কিন্তু আবার নিরামিষ রান্না খেতে খুব ভাল লাগে। আমি সত্যি কথা খুবই ভেতো, আমার ভাত দিয়ে আপনি যাই দেবেন আমি বেশ সোনামুখ করে খেয়ে নেবো আর কি। এই তো যাই হোক, মেয়েরটা হয়ে গেছে, মেয়েকে দিয়ে এসেছি, এবারে মেয়ের বাবার জন্য করে দিই। তো এটা হয়ে যাওয়ার পরেতে তারপরেতে আমি একটু রান্নাঘর টান্নাঘর সমস্ত কিছু গোছাবো, গুছিয়ে গোপালকে শয়ন দেব। গোপালকে আমি যে জায়গাটাতে বসিয়েছি আমি সেই জায়গাটাতে কিন্তু গোপালকে শয়ন দেব না। ইতিমধ্যে আমার মায়ের একটা আবার খবর এসেছে, যে জন্য আমার খুবই মনটা খারাপ। আমি সকালেতে মাকে ফোন করেছিলাম, মানে দুপুর দিকটায়, 20 সেকেন্ডও কথা হয়নি। তখন মা আমাকে বলছেন যে আমি এখন কথা বলতে পারবো না মা, একজন এসছেন, আমি একটু কথা বলে নিচ্ছি, পরে তোমাকে আমি কথা বলবো। তারপর রাত্রেবেলায় যখন আমি ফোন করেছি তখন মা বলছেন আমার বুকটা ব্যথা করছে। সকাল থেকে আমার বুকের বাঁ দিকটা যেখানটা হার্ট সেখানেই ব্যথা হয়েছে। তো আমি বললাম তুমি সারাদিনে ডাক্তারের কাছে যাওনি, বাড়ির দুপা দূরে সব ডাক্তার। তো মার বক্তব্য এইটুকু ব্যথার জন্য আমার কি ডাক্তারের কাছে যে, আমার মনে হচ্ছে আমার খুব অম্বল হয়েছে। তো আমি আর কি বলবো বন্ধুরা, আমার কিছু বলার নেই, আমার এত দূর থেকে কিছু করারও নেই। আমি এখন শুধু ভগবানকে ডেকে যাই যে আমার মা যেন ভালো থাকেন, মা যেন ভালো থাকেন। এর বাইরে আমি কী বা করতে পারি। পাকে চক্রে আজকেই মায়ের সাথে আমার দুপুরবেলায় ভালো করে কথা হলো না। একজন ভদ্রলোক এসেছিলেন, তার সাথে মা কথা বলছিলেন। দিনের বেলায় ঠিক করে কথা হলে আমি 10 বার ফোন করে মাকে কোনো না কোনো ডাক্তারের কাছে ঠিক ঠেলে পাঠিয়ে দিতাম, কিন্তু সেটা আর হয়নি। এখন আর এত রাতে আমি কী করতে পারি। তো যাই হোক, এই যে রান্নাঘর গুটিয়ে নেওয়ার পর আমাকে আমার হাজব্যান্ড কয়েকটা কয়েন দিল। আমি এদিক থেকে ওদিক থেকে বেশ কয়েন টয়েন পাচ্ছি। তো এখন সেটা ওই ভাঁড়ে ভরে দিই। আমার ভাঁড়টির নাম আমি দিয়েছি কালের গর্ভ। ওইখানে কিছুতেই যতই কয়েন ঢালি সে কিছুতেই আর ওটা ভরছে না, সেই জন্য ওটার নাম দিয়েছি, মানে কালের গর্ভে আমার এই কয়েনগুলো চলে যাবে। তো তারপরে এখানটাতে শেষটায় একেবারে সবার শেষে গোপালকে শয়ন দিয়ে দিলাম। আজকে ওপরে একটা কাপড়ও দিয়ে দিলাম, কারণ আমার বারবার মনে হতো ওই জায়গাটাতে যে গোপালের বোধহয় চোখে আলো লাগছে। যদিও সকালবেলায় উঠে ওই জায়গাটাতে এত রোদ পড়ে, কাঁচের জানলা তো, মনে হতো যে গোপালের বোধহয় চোখে রোদ লাগছে। তো আজকে থেকে আর সেটা আর হবে না। গোপাল আমার বোধহয় কালকের থেকে আজ একটু আরাম করে বেশি শোবে।
ঘুম পেয়ে গেছে, এবারে শুতে হবে। যদিও ভিডিওটা এডিট করে শুলে ভালো হতো, কারণ আজকে এই ভিডিওর এডিটিংয়ে একটু তো ব্যাপার আছে, কারণ ভয়েস ওভারের পার্ট আজকে অনেক বেশি। আর ভয়েস ওভারটা রাত্রেবেলা দিলে ভালো হয়, কারণ নিশ্চুপ হয়ে যায়। আর দিনের বেলাতে যথেষ্ট পরিমাণ আওয়াজ, ভীষণ চেঁচামেচি সবসময় হয়ে ওঠে না, এদিক থেকে এ ডাকে, ওদিক থেকে ও ডাকে। কিন্তু আমার আজকে ঘুম পেয়ে গেছে, এখন এই মুহূর্তে ঘুমটা যদি চটে যায় তাহলে বিপদ হয়ে যাবে, সেই জন্য শুয়ে পড়তে চাই। আর যথেষ্ট রাত হয়েছে, একদম শোয়ার জন্য তৈরি, সব বুঝতেই পারছেন, পোশাক আশাক সব ছেড়ে। কালকে একটা ভালো দিনের জন্য আমার আজকে তাড়াতাড়ি শুয়ে পড়াটা জরুরি। আর তাছাড়াও ব্লগও মোটামুটি একটা ঠিকঠাক সাইজেরই হয়েছে বলে আমার ধারণা। যদিও আজকে দিনের বেলায় খুব বেশি একটা কিছু ব্লগ করিনি, কিন্তু যাই হোক সন্ধ্যেবেলার পর থেকে তো অনেকটাই ব্লগ হয়েছে। তো এখন আবার আমার স্টোরেজের একটা সমস্যাও আছে, সেটাকে নিয়ে সব মিলিয়ে মিশিয়ে মানে আমার মাঝে মাঝে খণ্ড খণ্ড করে আলাদা আলাদাভাবে এডিট করে তারপর আবার মেইন ব্লগে জুড়ে দিতে হচ্ছে, সেটা আবার একটা আলাদা চাপও বটে। তো সব মিলিয়ে মিশিয়ে চলছে এভাবেই। তো আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।